ব্রাইট ফিউচার মডেল স্কুল and college.
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে
যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশে ব্রাইট ফিউচার মডেল স্কুল and কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হয়েছে। দিনটি উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। সকালে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। সবাই কালো ব্যাজ ধারণ করে শহীদ মিনারের প্রতি শ্রদ্ধা জানায় এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে। এরপর বিদ্যালয়ের হলরুমে একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে প্রধান শিক্ষক বাবু রঘুনাথ চন্দ্র রায় ভাষা শহীদদের আত্মত্যাগের গুরুত্ব ও মাতৃভাষার মর্যাদা রক্ষার প্রয়োজনীয়তা নিয়ে বক্তব্য রাখেন। আলোচনা সভার পর শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি এবং নাটক পরিবেশিত হয়। এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেমন রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও উপস্থিত বক্তৃতা। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ। উদযাপনের মাধ্যমে শিক্ষার্থীরা ভাষা আন্দোলনের ইতিহাস সম্পর্কে নতুন করে জানার সুযোগ পায় এবং মাতৃভাষার প্রতি শ্রদ্ধাশীল হওয়ার অনুপ্রেরণা লাভ করে। বিদ্যালয় কর্তৃপক্ষ ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন। ধন্যবাদ।